ওই মেয়েকে তুমি কি কি দিবা?
ও কি চাইবে? ও চাইবে তো একটা জিনিস পাও।
আর একটা বিয়ে করার জন্য চাচ্ছ কেন? আসলে কেন বিয়ের দরকার?
কেন? ভবিষ্যতে দরকার দরকার অত অসুখ বিসুখ আছে, হ্যাঁ, এই জন্যে।
তা বিয়ে করার পরে কেমনে কি ওই ছেলেরা মানবে কি মানবে না ওদের বিষয়ে?
মানবে, সবাই মানবে ইনশাল্লাহ, সবাই মানবে।
এখন এখন তুমি কোথায় খাও?
এখন বাড়িতে খাচ্ছি, একটা বউর সাথে খাচ্ছি। আগে আগে খেলাম আলাদা, এখন বর্তমানে এই এক মাসের মতন হয়নি, হবে ওর ওর সাথে খাচ্ছি আমি।
হুম হুম এখন তাহলে তুমি কেমন একটা মেয়ে চাও? কিরকম মেয়ে তোমার পছন্দ?
বসন্ত মেয়েরা যাচ্ছি আমি, বেশি বয়সে না, মাঝারি সাইজ, দুই ছয় মাস এই।
চেহারাগতি কিরকম থাকতে হবে?
চেহারা ভালো, চেহারা সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ।
চেহারা সুন্দর হইতে হবে। হুম, আর বয়সটা কিরকম হইতে হবে? কত বছর বয়স?
বয়স হল ধর তিরিশ মতন, তিরিশ তিরিশ হ্যাঁ তিরিশ বত্রিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ বছর বয়স। এখন তাহলে তোমার বয়স কত চলে না না?
আমার বয়স মেলা বহুদূর, ডবল ডবল, হ্যাঁ
সত্তর। তো সত্তর তোমার বয়স, তুমি তিরিশ বছরের একটা মেয়ে, পরে বয়সের সাথে একটা গরমিল হবে না?
হুম হবে হবে। এখন এখন ও আমার সাথে আমার সাথে ও চলে যায়, চলে যাবে নাকি?
এখন ওই মেয়েকে তুমি কি কি দিবা?
ও কি চাইবে? ও চাইবে তো একটা জিনিস পাও, হ্যাঁ
হুম। এখন ওই সে তোমার জমি জায়গা কতটুকু দিবা?
দিব, লিখে দিয়েছি আমি ওকে, এই দশ বারো বছর করে বাড়িতে যখন লিখে দিয়েছি।
হ্যাঁ। এখন ওই মেয়ের শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে? শিক্ষিত প্রয়োজন নাকি?
হ্যাঁ, শিখে লাগবে না এমনি নামাজ কালাম পড়তে হবে না, হ্যাঁ তাহলে যা যেটুকু পারে, হুম, চার্জ দেওয়া নাই।
আচ্ছা।
হ্যালো,
সাক্ষাৎ
ছেলে মেয়ে কয়জন আপনার মোট?
ছেলে ছেলে পাঁচটা, মেয়ে নেই, দুটা নষ্ট হয়েছে, বর্তমান পাঁচটা আছে, সাতটা
মেয়ে নাই। এখন এই জায়গায় থাকেন কার লগে?
ওই যে বাড়িতে থাকি, খাওয়া দাওয়া এই বড় ছেলের কাছে।
না না, ইয়াতে মেয়ে দেখ
ছেলের অনুমোদন আছে?
হ্যাঁ,
জানিস না তো, বিয়া করবো বিয়া করবো।
হ্যাঁ, লাস্ট বয়সের জন্য
মানে উনি ছেলে এই টাইমে এই কার্তিক কখনই
না না
না দরকার আছে।
সকাল থেকে আমি ওকে উঠাইলাম, উঠার উঠা ওই খাই দেবে, ওই আমি আবার ঘুমাবো, ঘুমা
বয়স কত? বয়স কত? এরকম লাগবে, এরকম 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 বয়স লাগবে, এরকম ঠিক আছে।
না এরকম না, আচ্ছা আরো ইয়ং জমির আশায় আসবে।
ঘুমাতে তারপর সিন পরে এক ঘন্টা পরে একটু বেলা ভেজা উঠা লিয়া আনলাম মধ্যে ধাবের মধ্যে ঘরতে আনে বসাতে তুই মুখ ধো, মুখ ধুলো, দাঁত ঘষলো, বৌমার বলছে আমি ভাত আনদে, ভাত আনলো, ভাত খায় নাই।
ব্যস্ত
আমি দাঁত ঘষে ওই সময় এই
সত্যি নাকি এটা? মা মরার কথা মনে হচ্ছে আমি।
না না সত্যি।
কুলি করে বাস পানি খাইলা,
হুম,
কি হয়
দুই ঢোক পানি খাইলা, গরম পানি, হুম, কথা বলে খেলে তারপর খাওয়া দাওয়া ভাত
কথা বলা দিছিল।
ছেলে অনুমতি দিয়েছেন আপনি?
আনলো, ভাত এক কল দিলাম, খিলা দিলাম, দিলে খা যাবা নাই, খা দাওয়া আবার ওটা ফাললো কুলি করে ফের আবার ফের এক কলা দিলাম, নাই খাইলো না, খাইলো না।
পাগলামি করেন না। ছেলে ফার্স্ট ছেলে অনুমতি নিয়ে নেন। আমরা তো
এক একটা ডুডুয়া ছিল একটু, বৌমার মেয়ে এটা তুই বিছানা করে দেখ, সুতা দু একটু রোদটা ভালো গোসল করা দিব।
এই বয়সে
হ্যাঁ, বাস চলে গেল। এই যেহেতু আমি আপনার কাছে আছি, অসুস্থ ছিল, অসুস্থ না, ওই যে অসুখ মানে ব্লাড সবসময় ব্লাড ক্যান্সার,
এখন কি সুস্থ ছিল? সুস্থ ছিল না অসুস্থ ছিল?
নানি কখন মারা নানি কখন মারা গেছে?
ও,
উনিশ সালে মারা গেছে, একদম এই নবমী বছর।
এখন কি ছেলেরা তোমার দেয় না?
ছেলেটা চাইলে দিবে আর কি, না তো করবে না।
না ঠিক আছে,
ঠিক মনে করুন ভবিষ্যতে একটা লাগে দরকার না।
না ঠিক আছে।